স্বপ্নবাজ প্রিয় এডমিশন যোদ্ধারা, গতকালকে থেকেই তোমরা হতাশায় আছো, কেননা একটা নিউজ দেখছো যে তোমরা এবছর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো অনেক এগিয়ে নিয়ে আসবে এবং অনেক দ্রুতই শেষ করে ফেলবে। তোমরা জানো যে আগামী ফেব্রুয়ারি মাসে একটা জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেই লক্ষ্যে এবং তার কারণেই কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় চাইবে যে ফেব্রুয়ারির আগে অর্থাৎ নির্বাচনের আগে আগেই ভর্তি পরীক্ষাগুলো শেষ করতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত তথ্য। আর ভিডিওর শুরুতে বলে রাখি, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। তাই তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, যদি বিগত বছরগুলোর কথা বলি, আমরা দেখছি যে সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়েছে কিন্তু এবছরের ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মার্চের দিকে হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি এই এই সময় হয়েছে এবং এই সময় হওয়ার কথা। এরপরে যদি আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা দেখি, সেটা হচ্ছে একদম এপ্রিল মে, এই যে গত এপ্রিল মাসে এবং মে মাস পর্যন্ত গড়াইছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এরপরে সর্বশেষ আবার গুচ্ছর পরীক্ষা। তাহলে দেখো ওভারঅল মানে যারা এইচএসসি চব্বিশ সালে দিয়েছে, এইচএসসি দিয়েছে গত বছরের জুন জুলাইয়ে এবং আগস্ট সেপ্টেম্বরে বা অক্টোবরে হচ্ছে রেজাল্ট পেয়ে গেছে, আর তারা আইসা পরীক্ষা দিছে এই বছর পঁচিশ সালের এপ্রিলে। তাহলে বুঝো বিরাট একটা মানে গ্যাপ ছিল, মানে অনেক সময় পাইছে, প্রায় সাত আট মাস, ছয় মাস সময় তো এমনিতেই পায়, কিন্তু এবছর তোমরা সেটা পাবা না। দেখো কেন পাবা না, তোমরা মাত্র পরীক্ষা দিয়েছো দেড় মাস হয়েছে বা দুই মাস হয়েছে, আগামী আগামী উনিশ তারিখ তোমাদের দুই মাস হবে, তো তখন তোমরা তোমাদের রেজাল্ট দিবে। এরপরে তোমার এরপরেই তোমাদের ভর্তি পরীক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয় এবছর ভর্তি পরীক্ষা নিবে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু করে ডিসেম্বরের মাঝামাঝির ভিতরে ভর্তি কার্যক্রম শেষ করে ফেলবে, এটাই জানাইছে গতকালকের চূড়ান্ত যে একটা the daily campus থেকে যেটা জানা গেছে যে তারা ঢাবি ভর্তি কমিটির সাথে কথা বলে এটা জানতে পারছে। তবে ভর্তি কমিটিতে থাকা মানুষের সিদ্ধান্তই কিন্তু আসল সিদ্ধান্ত না। তাদের যে উপাচার্য তিনি বাইরে আছেন, বাইরে থেকে আসবেন। এরপরে আগামী সাত তারিখ, অর্থাৎ এই এই মাসের সাত অক্টোবর থেকে বা সাত অক্টোবর অথবা বারোই অক্টোবর এই দুই দিনে একটা ভর্তি কমিটি নিয়ে মিটিং হবে। ওই মিটিংয়ে চূড়ান্ত তারিখ জানানো জানিয়ে দিবে তারা। তবে শিক্ষার্থীরা আপাতত যেহেতু ভর্তি কমিটি থেকে বলছে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের ভিতরে ভর্তি কার্যক্রম শেষ করে ফেলবে, তার মানে এটাই একটা চূড়ান্ত সিদ্ধান্তের মতোই হবে, দেখিও। এরপরে যদি বলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা, তোমরা দেখছো যে এখানে আমি স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দিব। এখানে কিন্তু এবছর বিরাট মানে অনেক অনেক দুঃসংবাদ তোমাদের জন্য থাকছে। এরপরে পাশাপাশি কিন্তু এই দুঃসংবাদগুলোকে তোমরা কিভাবে ফেস করবা কিছু কৌশলের কথা তোমাদেরকে বলে দিব। আজকে ভিডিওটা এখানে অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য বলছি না। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে স্পেশালি আমি পরবর্তীতে তোমাদেরকে ভিডিও দিব, কেননা এটা আমার ক্যাম্পাস।
আচ্ছা, এরপরে তবে এতটুকু বলে রাখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে হয়ে যাবে, এটা নিশ্চিত থাকো। এরপরে দ্বিতীয়তে যে কথা বলবো গুচ্ছ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাধারণত কিন্তু রাজশাহী এবং চট্টগ্রাম পাশাপাশি সময় হয়, তবে চবির যে উপাচার্য ভর্তি কমিটির যারা আছে তারা বলছে যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি শুরুর ভিতরে, মানে প্রথম সপ্তাহ, জানো যে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হওয়ার কথা রয়েছে, আঠারো তারিখে আবার রমজান, এই জন্য বলছে যে প্রথম সপ্তাহের ভিতরে কার্যক্রম শেষ করবে আপাতত বলছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত সামনে আসবে। এরপরে যদি গুচ্ছের কথা বলি তাহলে গুচ্ছ আপাতত কিছু বলে নাই, তবে ধরা যায় যে এটা হয়তো রমজানের পরে নিতে পারে, তবে তারা এখন পর্যন্ত যেহেতু কিছুই বলে নাই, জানি না তাদের চূড়ান্ত মিটিং কি আসে। তবে আগামী দশ পনেরো দিনের ভিতরে কিন্তু সকল তথ্য তোমরা জানতে পারবা, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে জানিয়ে দিবে। তো শিক্ষার্থীরা সর্বশেষ তোমাদের মূল যে টার্গেটের পয়েন্ট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, এগুলো কিন্তু নির্বাচনের আগেই নিয়ে নেবে। তাই অধিকতর সতর্ক থাকবা এবং একই সাথে নিজে হীনমন্যতায় ভুগবা না, কেননা পরীক্ষা যখনই হোক না কেন তোমার প্রস্তুত থাকতে হবে এইভাবে যে পরীক্ষা যদি আগামীকালকে হয় তাহলে আমাকে আগামীকালকে একটা সিট কনফার্ম করতে হবে, হোক সেটা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়। এজন্য শিক্ষার্থীরা তোমরা কোনো দিকে বা কোনো তথ্যের দিকে কান না দিয়ে পড়ার দিকে আছো, পড়াশোনার ভিতরে লেগে থাকো। পরীক্ষা যখন হয় সঠিক সময় তোমাদেরকে আমরা জানিয়ে দিব। আর অবশ্যই আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ এই নামেই, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পিন করে রাখবো ফেসবুক পেজের লিঙ্কটা, তোমরা সেখানেও আমাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা অনেক গুরুত্বপূর্ণ আপডেট সেখানেও আমরা দিয়ে থাকি। এরপর তোমাদের ফ্রি এক্সাম নেওয়ার একটা ব্যবস্থা করবো সেখানে, তো চাইলে এখান থেকে তোমরা সেখানে যুক্ত হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা যে কোনো সময় আপডেট তথ্য আসলেই তোমাদেরকে জানিয়ে দিব, তখন যেন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। শিক্ষার্থীরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।